আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম তাল দিয়ে একটি অসাধারণ পিঠার রেসিপি নিয়ে। তো চলুন পিঠাটা বানানো শুরু করা যাক। তো প্রথমে নিয়েছি দুধ দিয়ে ভিজিয়ে রাখা সুজি, এরপর নিয়ে নিচ্ছি তালের পিউরি, সব এক বাটি পরিমাণেই নিয়ে নিচ্ছি। তারপর এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর তালটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব অল্প ময়দা। ময়দাটাও একসাথে মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ মতো দিতে হবে, যে যেমন খেতে পছন্দ করে তার উপরে নির্ভর করবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। তারপর আমি এগুলোকে ভাজতে দিয়ে দেব। একটু বড় বড় সাইজ করেই ভেজে নিচ্ছি, একটু বিস্কিটের শেপ দিয়ে। এখন এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো ফাইনালি ভাজা শেষ। কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও অনেক সুস্বাদু ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।